জানি না কেন আজকে খুব একটা সিনেমা নিয়ে কথা বলতে ইচ্ছে করছে। সিনেমাটার নাম হচ্ছে a Wednesday, Neeraj পান্ডের সিনেমা। এবং আমরা সকলেই যারা এই সিনেমাটা দেখেছি আমরা জানি যে এই সিনেমাটার ভ্যালু কত। আমি বক্স অফিসে এই সিনেমাটা কত কামিয়েছে সেটা নিরিখে বলছি না, বক্স অফিসে যতই কামাক এই সিনেমাটা, কিন্তু এই সিনেমাটার মধ্যে যে থিমটা ছিল, যে বক্তব্যটা ছিল, সেটার ভ্যালু কত সেটা আমরা সকলেই জানি। এবং মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে এটা খুবই রিলেভেন্ট একটা সিনেমা এবং এই সিনেমাটা বরাবর রিলেভেন্ট থাকবে। এখানে একজন সাধারণ কমন ম্যান সিস্টেমের এগেনস্টে আওয়াজ তুলেছিল, যার নাম ছিল না। সে বলেছিল I am a stupid common man. Just ভাবো, তার কোনো নাম নেই, কারণ সে আমি, আপনি, আপনার মতো যারা যারা আছে এই মুহূর্তে ভিডিওটা দেখছে বা দেখছে না, সকলের রিপ্রেজেন্টেটিভ ছিল এই সিনেমাতে এই কমন ম্যানটা, স্টুপিড কমন ম্যান। নাসিরুদ্দিন শাহকে আমরা দেখতে পেয়েছিলাম এই ক্যারেক্টারটা প্লে করতে, এবং ইনভেস্টিগেটিং অফিসার, পুলিশ অফিসারের চরিত্রে আমরা অনুপম খের, জিমি শেরগিলকে দেখতে পেয়েছিলাম, দীপেল শকে ওই কী বলে মিডিয়ার পার্সন হিসেবে দেখতে পেয়েছিলাম। তো এখানে আমরা দেখতে পারি যে একটা লোক মানে বলছে যে শহরকে উড়িয়ে দেবে, বিভিন্ন জায়গায় বোম ব্লাস্ট করাবে সে। তার দাবি ছিল তিনজন টেররিস্টকে মুক্তি দিতে হবে এবং একটা জায়গা বলে দিচ্ছি, সেই জায়গায় তিনজন টেররিস্টকে আনতে হবে, সে দাবি রাখে। নাসিরুদ্দিন শাহ যে ক্যারেক্টার প্লে করেছিল, তো সবাই ভেবেছিল এও টেররিস্ট, এ বাকি টেররিস্টদের মুক্তি চাইছে। তো অনুপম খের, জিমি শেরগিল প্ল্যান করে যে এই লোকটাকে খুঁজে বার করতে হবে, বিভিন্ন জায়গায় বোম ব্লাস্ট করিয়ে দেবে, না হলে এই করবে, এটাকে আটকাতে হবে। তো আলটিমেটলি তারা রিলিজ করে দেয় সেই তিনজন টেররিস্টকে এবং তাদেরকে এক জায়গা মতো নিয়েও যায়। তো তারা ভেবেছিল যে এই টেররিস্টদের নিয়ে সে হয়তো পালিয়ে যাবে, না, সে সেটা করেনি, সে টেররিস্টদের মেরে দিয়েছিল। যারা জেলে ছিল, যাদের হয়তো ঠিকমতো পানিশমেন্ট দেওয়া হচ্ছিল না, তাদেরকে সে নিজে পানিশমেন্ট দিল। এবং তারও একটা ব্যাক স্টোরি আছে, কিন্তু এইটা জাস্ট একটা এক্সাম্পল। এই ঘটনাটা অনেকের সাথে ঘটে, অনেক সাধারণ লোকের সাথে ঘটে। সবাই তো জাস্টিস পায় না, যারা পায় না তারা চুপচাপ কখনো থাকে, দিনের শেষে হেরে যায়, একটা লম্বা জার্নির পরে আর লড়াই করার ক্ষমতা থাকে না, বা কখনো কখনো সিস্টেমের এগেনস্টে কথা বলে, আওয়াজ তোলে, সে নিজেই তখন জাস্টিস দেওয়ার একটা সিদ্ধান্ত নেয়, নিজে হাতে আইন তুলে নিতে বাধ্য হয়। এই গল্পটাই এই সিনেমাতে দেখানো হয়েছে, যেটা আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে খুবই রিলেভেন্ট। আমি বলছি না এটা করতে হবে, কিন্তু এই সিনেমাটার যে বক্তব্যটা সেটা একবার ভেবে দেখো যে সে জাস্টিস পাচ্ছিল না বলেই তো সে করেছে। সে ভেবেছে যে এর পানিশমেন্ট দিতে হবে, আমি দেবো, আর কেউ না দিলেও আমি দেবো। এটাকে রিভেঞ্জও বলতে পারো, জাস্টিসও বলতে পারো। তাও a Wednesday এই সিনেমাটা মানে যতবার দেখি ততবার এদের পারফরমেন্স দেখে না উড়ে যায়, জাস্ট ছিটকে যায়। নাসিরুদ্দিন শাহ, অনুপম খের, তাবড় তাবড় অভিনেতা, জিমি শেরগিলও যথেষ্ট ভালো করেছে। মানে এই সিনেমাটা সত্যি মানে মনে রয়ে যাবে। মানে মনে হয়েছিল যে না একটা কিছু দেখলাম এই সিনেমাটা দেখার পর, a Wednesday. অনেকে এই সিনেমাটাকে প্রচণ্ড আন্ডার রেটেডে ধরে। সত্যি এই সিনেমাটা যে জায়গায় যাওয়ার কথা ছিল হয়তো সেই জায়গায় যেতে পারেনি। স্টিল এই সিনেমাটা একটা কাল্ট টাইপের কিন্তু তকমা পেয়ে গেছে অলরেডি। আমরা যখনই এই টাইপের সিনেমার এক্সাম্পল চাই যে ভালো সিনেমা কী আছে, এখনই যদি লিখি তখন অনেকেই কমেন্ট সেকশন লিখবে যে a Wednesday দেখো তাহলে। তো তোমাদেরও I think এই সিনেমাটা অনেকের ভালো লাগে যারা দেখেছো, আর যারা দেখেছে আমি জানি যে তাদের প্রত্যেকেরই ভালো লেগেছে এই সিনেমাটা। যারা দেখোনি তারা বলবো যে এই সিনেমাটা প্লিজ একবার অন্তত দেখো লাইফে, একবার যখনই সময় পাও দু ঘন্টা হাতে সময় নিয়ে এই সিনেমাটা দেখতে বসো, উড়ে যাবে, জাস্ট ছিটকে যাবে, ঠিক আছে। তো তোমাদের যদি এই সিনেমা রিলেটেড কারো কিছু বলার থাকে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটি যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও, ঠিক আছে বন্ধুরা। ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.